অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, চা নাস্তা খাওয়ানোর সংলাপ করবেন না। আজ রোববার বিকেলে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানিয়ে রাশেদ খান বলেন, চা নাস্তা খাওয়ানোর সংলাপ করবেন না, সংলাপ ফলপ্রসূ করতে সিদ্ধান্ত জানান। বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করুন। আমাদের দাবি, আগামী সেপ্টেম্বরে তফসিল ও ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করুন। বিচার, সংস্কার ও নির্বাচন একে অপরের পরিপূরক, কোনোটাকে কোনোটার মুখোমুখি করে ধোঁয়াশা করবেন না। আগামীকাল সংলাপ থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। জিএম কাদের সহ ফ্যাসিবাদের সহযোগীদের গ্রেপ্তার এবং বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর জাতীয় পার্টির হামলার প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেন দলের নেতাকর্মীরা। মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার বিচার হলে জিএম কাদেরের কেন বিচার হবে না? আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে। 48 ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তার করুন, অন্যথায় সারা দেশে আন্দোলন শুরু হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরো বলেন, এই দেশের গণতন্ত্র হত্যার জন্য হাসিনা যেভাবে দায়ী, ঠিক একইভাবে জিএম কাদেরও দায়ী। জিএম কাদেরের নামে মামলা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? উপদেষ্টা পরিষদ বা সরকারকে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা করছে, অন্যথায় কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? মিছিল মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টির মিছিল মিটিংয়ে আওয়ামী লীগ যুক্ত হচ্ছে। রাশেদ খান আরো বলেন, বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হামলার পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করুন, অন্যথায় ক্ষুব্ধ নেতাকর্মীদের আমরা থামাতে পারব না। এর দায় দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্যতম প্রধান দোসর। সরকারের তিনজন উপদেষ্টা আদিলুর রহমান, রেজওয়ান হাসান ও মাহফুজ আলম জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছে। তারা আওয়ামী লীগকে জাতীয় পার্টির মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। আমরা পরিষ্কারভাবে বলছি, জাতীয় পার্টি আজ থেকে নিষিদ্ধ। যেখানেই যাওয়া যাবে সেখানে প্রতিরোধ হবে। সমাবেশে আরো বক্তব্য দেন দলের উচ্চতর পরিষদের সদস্য হাসান আল মামুন, আবু হানিফ, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন প্রমুখ।